সর্বোচ্চ ত্যাগ দিনের জন্য করেছেন, তিন বছর জেল খেটেছেন। এখন নবীজির ডানে বামে সাহায্য করার মতো কেউ নাই। ছোট্টবেলা জন্মের পূর্ব থেকেই নবীজি বাবাকে হারাইছে। জন্মের পূর্বে বাবা হারাইছেন, মাও ছিল, মাও চলে গেল মাত্র ছোট্ট কয়েক বছর বয়স। এরপরে দাদা ছিল, দাদাও কিন্তু অল্প দিনের মধ্যেই দুনিয়ার থেকে বিদায়। দুনিয়ার মধ্যে ছিল দুইজন পাহারাদার মানুষ, একজন হলো আবু তালেব আর একজন হলো খাদিজা। তারা দুইজন পয়গম্বরকে পয়গম্বরকে ছেড়ে পরকালে পাড়ি জমিয়েছেন। পয়গম্বরের ডানে বামে তাকে সাহায্য করার মতো কেউ নাই, আছেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? এই সর্বোচ্চ ত্যাগের পরে আপনার আবার নবীকে আল্লাহ তাআলা খুশি করার জন্য এবার মোবারক সফরের জন্য প্রস্তুত করলেন। আল্লাহ তাআলা বললেন, হে পয়গম্বর, আপনাকে আমি সর্বোচ্চ ভ্রমণ করাবো, সর্বোচ্চ সফরটা করাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস ইবনে মালিক বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে রাত্রিবেলায় ঘুমাইছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম আসলেন। কোন কোন বর্ণনায় আসছে ইসরাফিল আলাইহিস সালামও আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম উঠাইলেন, কিন্তু নবীজি আবার ঘুমাই গেলেন, আবারও পা নাড়া দিয়ে উঠাইলেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দুইজন উঠাইয়া নিয়ে গেলেন হাতিমে কাবা। হাতিমে কাবার কাছে নিয়ে আল্লাহ নবী এই ওপেন হার্ট সার্জারি করা শুরু করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওপেন হার্ট সার্জারি আগে তো ডাক্তাররা এটাকে মনে করতো অসম্ভব, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বর্ণনা এসেছে দুইবার, কোন বর্ণনা এসেছে তিনবার, কোন বর্ণনা এসেছে চারবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পুরা বুকটা ফেরে আল্লাহ তাআলা তার কলিজার হাত বের করে জান্নাতি পানি দিয়া ধোয়াইয়া তারপরে আবার ভিতরের মধ্যে রেখে দিয়েছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, হযরত আনাস বলেন, আল্লাহ নবী আমাদেরকে জানাইছেন, আল্লাহ নবী বলছেন, জিব্রাইল আর মিকাইল আমাকে কাবার হাতিমে নিয়ে আমার বুকটাকে ফেরে ফেললো, ফেরে আমার হাতকে আমার আত্মাকে বের করলো। তারা দুইটা পাত্র নিয়ে আসছে, একটা পাত্র হলো স্বর্ণের আর একটা পাত্র হলো রূপা। সুবহানাল্লাহ জোরে বলেন। একটা পাত্রের মধ্যে আমার আত্মাকে রাখা হলো, আমার আত্মাকে জমজম পানি দিয়া, জমজম কূপের পানি দিয়া ধৌত করা হলো। জমজম কূপের পানি দিয়া ধৌত করে পবিত্র করে তারপরে আমার আত্মাকে স্বর্ণের ওই পেয়ালা থেকে বের করে আবার স্ব জায়গায় স্থাপন করা হলো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য কোন কোন মুহাদ্দিসে ইকরাম বলেছেন যে হাউজে কাউসারের পানির চেয়েও আল্লাহ তাআলা জমজমের পানির দাম বাড়িয়ে দিয়েছে। জমজমের পানির দাম, দুইটা মাত্র পানীয় জিনিস, তার মধ্যে একটা জমজমের পানি খাবে, খাইলে শুধু পিপাসাই নিবারণ হবে না, ক্ষুধাও মিটে যাবে। সুবহানাল্লাহ। শুধু পিপাসাই মিটবে না, ক্ষুধাও মিটবে। এটা হলো জমজমের পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এরকম ভাবে আমার ওই কলবটাকে ধুইয়া, আমার হাতটাকে ধুইয়া, আমার ভিতরে রাইখা, তার মধ্যে পুত পবিত্রতা, ঈমান ও তাকওয়া সব কিছু ঢুকাই দিয়া এবার আমার বুকের মধ্যে সেলাই করে দেওয়া হলো। হযরতে আনাস বলেন, আমি নবীজির দশ বছরের খাদেম ছিলাম। কয় বছর? ওয়াকাদ কুনতু আরা আসার আল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বলেন, আমি একজন নিজস্ব খাদেম হওয়ার কারণে আল্লাহ নবী কখনোই কোনো সময় তার বুককে খালি রাখতেন না, উলঙ্গ হইতেন না, এইরকম ভাবে জামা ছাড়া থাকতেন না। কিন্তু নিজস্ব খাদেম হওয়ার কারণে, ঘরোয়া পরিবেশে থাকার কারণে কখনো কখনো জামা খোলার সময় আমি পয়গম্বর আরবির বুকের দিকে তাকিয়ে দেখেছি, ওয়াকাদ কুনতু আরা আসারাল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির বুকের মধ্যে ওই সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি। ওপেন হার্ট সার্জারি যারা করে দেখবেন তাদের বুকের মধ্যে সেলাইয়ের দাগ থাকে না। কথা বলেন। ডাক্তাররা বুঝছে পয়গম্বর যেহেতু ওপেন হার্ট সার্জারি করার পরে ইন্তেকাল করে নাই, অতএব দুনিয়ার মধ্যে ওপেন হার্ট সার্জারি করলে মানুষ মরবে না, এটা ওইখান থেকে শিক্ষা নিয়েছে। ঠিক কিনা জোরে বলেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে কাবার হাতিম থেকে এবার সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে বোরাককে আনা হলো। বোরাক কি জিনিস? বোরাক হলো দাব্বাতুন আবিয়াস, সাদা ধরনের একটা প্রাণী। ফাওকাল ফাওকাল হামল ওয়া দুনাল বাগাল, গাদার থেকেও একটু ছোট, আর খচ্চরের থেকে ছোট, গাদার থেকে বড়, একটু মাঝামাঝি সাইজের একটা প্রাণী। এই প্রাণীটা নবীজির কাছে এসে দাঁড়াইল নবীজিকে উঁচাই নেওয়ার জন্য, নবীজিকে আল্লাহর দরবারে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ জোরে।
বোরাক এটা বার কোন শব্দ থেকে এসেছে? কিসের থেকে? জোরে বলেন। বারকুন, বারকুন শব্দ কোরআনের মধ্যে আসছে, বার্ক সূরা বাকারা শুরুতে আসছে, রাদু ওয়া বার্ক। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। কি? বোরাকের গতি কত? বিদ্যুতের গতি যত। বোরাকের গতি কত? বিদ্যুতের গতি যত। বোরাকের গতি কত? বিদ্যুতের গতি যত। বিদ্যুৎ এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যেতে পারে। এই বোরাক নবীজিকে নবীজিকে নিয়ে উঠাইয়া এক সেকেন্ডের মধ্যে ছিয়াশি হাজার মাইল দূরে চলে যায়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে ইয়াযাউ হাফিরহু ইনদা মুনতাহা ইনদা মুনতাহা কাদামাহ, ইনদা মুনতাহা কাদামাহু, যে তার পাও ওই জায়গায় গিয়ে পড়ে, তার দৃষ্টির সীমানা যেই জায়গায় গিয়ে শেষ হয়। সুবহানাল্লাহ জোরে বল। বোরাকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে উঠবেন। এখন যে বর্ণনাটা বলতেছি এটা একটা দুর্বল বর্ণনা, তারপরেও মোহাব্বতের কারণে আমাদের উপকারের জন্য বলার দরকার, তাই বলে দিচ্ছি। আল্লাহ নবী বোরাকে উঠবে, বোরাকে এবার লড়াচড়া করে কি যেন বলতে চায়। জিব্রাইল বলে, বোরাক, তোমাদের উপর ইতিপূর্বে বহু পয়গম্বর সোয়ার হয়েছে, কিন্তু তোমার উপর না কোনো নবী, না কোনো রসুল, না কোনো ফেরেশতা, কেউ এখনো তোমার উপর সোয়ার হয় নাই। তোমাকে স্পেশাল ভাবে পয়গম্বর আরবি, শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, রসুলদের রসুল, তার জন্য তোমাকে বাছাই করে তোমাকে নির্বাচন করে নিয়ে আসা হয়েছে। কেন তুমি লড়াচড়া করো, বেয়াদবি করো? বোরাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুনিয়ার সফরে আপনি আমাকে পেয়ে আমাকে নিয়ে আপনি সফর করা শুরু করলেন। এ পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমাকে ভুলে যেন না। আমার এই দাবি, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমার উপর সওয়ার হবেন। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ নবী কয়, যাও, তোমার তোমার দাবি পূরণ হলো। সুবহানাল্লাহ জোরে বলে। বোরাক এবার চলতে শুরু করলো। মেরাজ আর ইসরা ঘটনা তো অনেক বড় লম্বা, সময় লাগবে অনেক বেশি, তারপরেও যতটুকু আলোচনা করা যায় ততটুকুই করব। যেখানে আমাদের ফায়দা আছে, যেখানে আমাদের শিক্ষা আছে, ওইখান থেকে আমরা শিক্ষা নিব।
ঠিক কিনা জোরে বলেন? নবীজির এই সফরের মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাকের উপর আমি জিব্রাইল মিকাইল সফর করতে শুরু করলাম। কত দূর যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নামেন, এখানে নেমে দুই রাকাত নামাজ পড়েন। আমি নামলাম, দুই রাকাত নামাজ পড়লাম। দুই রাকাত নামাজ পড়ার পরে ডানে বামে তাকিয়ে দেখি কতগুলো খেজুর গাছ। এ জিব্রাইল, কোন এলাকার মধ্যে নামাজ পড়লাম? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জায়গাটার নাম হলো ইয়াসরিব। কি নাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জায়গাটার নাম হলো ইয়াসরিব। একদিন আপনার দেশের মানুষ আপনাকে তাড়ায় দিবে, আপনাকে ইয়াসরিবের মধ্যে সফর করা লাগবে। আপনার বরকতে ইয়াসরিব হবে মদিনাতুর রাসূল। সুবহানাল্লাহ জোরে বলে। তখন ইয়াসরিব ওই নামটা আর থাকবে না, তখন হবে মদিনায়ে মুনাওয়ারা।